Hello viewers, welcome to my channel B D Sadia cooking studio. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই হেলদি এবং খুবই ইয়াম্মি একটি ডেজার্ট, আর সেটা হচ্ছে ক্যারামেল egg pudding. খুব সহজে এটি ঘরে তৈরি করা যায়, সময়ও খুব বেশি লাগে না, পনেরো থেকে বিশ মিনিটই যথেষ্ট সময়, এবং বাচ্চা বড় সকলেই খেতে খুব পছন্দ করে। অনেক বাচ্চারা দুধ ডিম খেতে পছন্দ করে না, তাদেরকে জোর করেও খাওয়ানো যায় না, তাদের জন্য তো অতি উত্তম একটি খাবার হবে, সহজেই তারা দুধ ডিম খেয়ে নেবে পুডিংয়ের মাধ্যমে। তাহলে চলুন দেখে নিই। পুডিং তৈরির জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ পানি। ছোট্ট একটা টিপস, পানিটা দিচ্ছি এই জন্য যেন দুধটা তলায় লেগে না যায়। শুকনো হাঁড়িতে দুধ দিলে অবশ্যই দুধটা তলায় লেগে যায়, আর একটু পানি দিয়ে নিলে দুধটা কখনোই তলায় লাগবে না। আজকে আমি আড়াই কাপ দুধ দিচ্ছি পুডিং তৈরির জন্য। দুধটা একটা বলক এসে গেলে আমি এখানে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি, আর দুধটাকে আমি কমিয়ে প্রায় দুই কাপ করে নেব। খুব বেশি কমানোর কোনো প্রয়োজন নেই, অল্প কমালেই দুধটা ভালো মতো হবে। এবার চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে চিনিটাকে মিশিয়ে দেব। মিশিয়ে আমি এটাকে আরও ফুটিয়ে প্রায় দুই কাপ করে নেব। আমার দুধটা ফুটে প্রায় দুই কাপের মতো হয়ে গেছে। এবার আমি দুধটাকে নামিয়ে ঠান্ডা করে নেব, কারণ কোনো অবস্থাতেই গরম দুধের মধ্যে ডিম দেওয়া যাবে না, তাহলে ডিমটা জমে যাবে। এবার আমি দুধটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি ক্যারামেল তৈরিতে। চুলায় একটি ননস্টিকি প্যান বসিয়ে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো দুই টেবিল চামচ পানি। এবার আমি এখানে কোনো চামচ দিয়ে এটাকে নাড়বো না, সম্পূর্ণ চামচ ছাড়াই তৈরি করব। একটু হাতলটা ধরে নেড়ে চেড়ে দিলেই হয়ে যাবে। আর চুলার আঁচটা এই মুহূর্তে অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে, কারণ চুলার আঁচটা বাড়িয়ে রাখলে আমাদের ক্যারামেলটা পুড়ে যাবে, আর ক্যারামেলটা পুড়ে গেলে তিতে লাগবে, তিতে লাগলে পুডিংটা একদমই খেতে ভালো লাগবে না। তৈরি হয়ে গেছে আমার ক্যারামেল। ক্যারামেলটা এরকম একটা কালার আসলেই এটাকে নামিয়ে নিতে হবে, খুব বেশিক্ষণ চুলায় রাখা যাবে না। পুডিং তৈরির জন্য আজকে আমি অ্যালুমিনিয়ামের একটি পাত্র নিয়েছি। আপনারা চাইলে এখানে কাচের বা অন্য যে কোনো পাত্র নিতে পারেন, যে সব ধরনের পাত্রেই পুডিং তৈরি হবে। এবার আমি বক্সের মধ্যে আমার ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। ক্যারামেলটা খুব ভালো করে যেন বক্সের তলায় লেগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে, চারপাশ যেন সুন্দর করে লাগে। এবার আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। ঠিক এরকমভাবেই এটাকে চারপাশে লাগিয়ে নিতে হবে। এবার এটাকে আমি ঠান্ডা করতে দিয়ে চলে যাচ্ছি অন্য উপকরণে। আমি তিনটি ডিম নিয়ে নিয়েছি। অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে ডিমগুলো। পুডিং বানানোর প্রায় আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে। এবার আমি ডিমগুলোকে খুব ভালো করে হুইক্স দিয়ে বিট করে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি প্রায় অনেকটা এরকম হতে হবে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। খুব ভালো করে এটাকে বিট করে নিতে হবে যেন কোনো অংশ আস্ত না থেকে যায়।
এবার আমি এখানে আমার ঠান্ডা করা দুধটা দিয়ে দিচ্ছি। এক হাতে দুধ দেব আর এক হাতে হুইক্স দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে দেব, যেন দুধ এবং ডিম একসাথে খুব ভালো করে মিশে যায়, কারণ পুডিংয়ের দুধ এবং ডিমটা মেশা খুব জরুরি একটা বিষয়। এবার আমি পুডিং বক্সের মধ্যে পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দিব। দেখিয়ে দিচ্ছি যে ক্যারামেলটা খুব শক্ত হয়ে এখানে লেগে গেছে। তবে পুডিংয়ের বক্সে ঢালার আগে আমি চালনি দিয়ে এটাকে একটু ছেঁকে নিতে হবে, যেন ডিমের সাদা অংশগুলো আলাদা করতে পারি, কারণ ডিমের সাদা অংশ পুডিংয়ের মধ্যে গেলে খেতে খুব ভালো লাগবে না। ছাঁকা হয়ে গেলে এবার আমি এটাকে পুডিং বক্সের মধ্যে ঢেলে দেব এবং সম্পূর্ণ মিশ্রণটাই আমি পুডিং বক্সের মধ্যে ঢেলে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু এটা ঢালতে হবে ক্যারামেলটা শক্ত হওয়ার পরে, ক্যারামেলটা নরম থাকা অবস্থায় পুডিংটা ঢালা যাবে না। এবার আমি খুব আস্তে ঢেলেছি যেন খুব বেশি বাবলস তৈরি না হয়, তাও একটু ট্যাপ করে নিচ্ছি, যতটুকু বাবলস ভিতরে আছে সেটাও যেন বের হয়ে যায়। আমার এই বক্সের সাথে ঢাকনা আছে, এই ঢাকনা দিয়েই আমি পুডিং বক্সটাকে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো ঢাকনা অথবা ফয়েল পেপার দিয়েও ঢেকে দিতে পারেন। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি গর্তযুক্ত। হাঁড়ির মধ্যে দুটো কিচেন টিস্যু দিয়ে টিস্যুর উপরে আমি পুডিং বক্সটা বসিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব পানি। এক্ষেত্রে একটু লক্ষ্য রাখতে হবে যে পানি খুব বেশি বা কম দেয়া যাবে না। পানি যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে পানি যখন বলক উঠবে বক্সের ভিতরে ঢুকে যেতে পারে, আর বক্সের ভিতরে ঢুকে গেলে পুডিংটা ভালো হবে না। আর পানি যদি আমরা কম দিয়ে ফেলি তাহলে পানিটা শুকিয়ে যেতে পারে, তখন আবার পানি দিতে হবে, অনেকটা ঝামেলা পোহাতে হবে। তাই সঠিক পরিমাপ হচ্ছে পুডিং বক্সের অর্ধেক পরিমাণ পানি দিতে হবে। পানিটা দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে হাঁড়িটাকে ঢেকে দেব। আর আপনাদের ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে তাহলে অবশ্যই টিস্যু অথবা কাগজের টুকরো দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিতে হবে, যেন ভিতরের কোনো ভাব বাহিরে আসতে না পারে। এবার আমি হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে সম্পূর্ণ হাই হিটে পানিটাকে বলক তুলে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পানিটা বলক উঠে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পনেরো থেকে বিশ মিনিট হাঁড়িটা চুলায় রাখবো এবং সম্পূর্ণ লো মিডিয়ামে থাকবে। আর ফিরে আসছি পনেরো মিনিট পর। এই মাঝখানে কিন্তু ঢাকনাটা কোনো অবস্থাতেই তোলা যাবে না। ফিরে এসেছি প্রায় পনেরো মিনিট পর। এর মাঝখানে কিন্তু আমি ঢাকনাটা তুলিনি। এবার আমি পুডিং বক্সের ঢাকনাটা খুলে দেখছি যে আমার পুডিংটা হয়েছে কিনা। আমার পুডিংটা যদি হয়ে থাকে তাহলে আমি যখন নাইফ দিয়ে এটাকে দিয়ে চেক করব তখন আমার পুডিংটা সম্পূর্ণ ক্লিন আসলে বুঝতে হবে পুডিংটা হয়ে গেছে। আমি একটা নাইফ দিয়ে মাঝ বরাবর দেখছি, হ্যাঁ আমার নাইফটা ক্লিন এসেছে, তার মানে আমার পুডিংটা হয়ে গেছে। আর এই অবস্থায় যদি আপনাদের নাইফ ক্লিন না আসে তাহলে আপনারা আরও পাঁচ মিনিট ঢেকে এটাকে চুলায় রাখবেন। আমি ঠান্ডা হওয়ার পর পুডিংটাকে ছুরি দিয়ে চার পাঁচটা একটু ছাড়িয়ে নিয়েছি যেন আমার এটা প্লেটে ঢালতে সুবিধা হয়। ঠিক এরকম করেই পুডিংটাকে ঢেলে নেব।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পুডিংয়ের কালারটা কতটা সুন্দর হয়েছে। আর অবশ্যই কিন্তু পুডিংটা ঠান্ডা হওয়ার পরে ঢালতে হবে। আমি আশা করব আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমার সাথে আমার ফেসবুক গ্রুপে শেয়ার করতে পারেন। রান্নার পিকচার বা রান্নার বিভিন্ন অভিজ্ঞতার কথা শেয়ার করতে পারেন। এছাড়া আপনাদের ভিডিও সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ করবেন। আল্লাহ হাফেজ।